টি-20 বিশ্বকাপ শেষে কাঠগড়ায় ছিলেন চন্ডিকা হাথুরুসিংহে। বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে টাইগার এই কোচের ওপর নাখোশ ছিল ভক্ত সমর্থকরা। বিশ্বকাপের সেমিফাইনালে খেলার সুযোগ থাকা সত্ত্বেও চেষ্টার অভাব দেখা গিয়েছিল সেই ম্যাচে। এর আগে ওয়ানডে বিশ্বকাপেও বাংলাদেশ ক্রিকেট দেখেছিল ভরাডুবি। টানা দুই বিশ্বকাপে বাজে পারফরমেন্স, দলের ভেতরে বাইরে নাজুক অবস্থা, টেস্ট চ্যাম্পিয়নশিপেও টানা ব্যর্থতা। বাংলাদেশের ক্রিকেট সাম্প্রতিক সময়ে খুব একটা সুখে নেই। আর অস্বাভাবিকভাবে এমন বাজে পারফরমেন্সের দায় পড়ছে কোচ চন্ডিকা হাথুরুসিংহের ওপরেই। অনেকেই দেশের ক্রিকেটের এই পদে দেখতে চাইছে পরিবর্তন। হাথুরুসিংহকে নিয়ে আলোচনার মুখেই এবার তার ভবিষ্যৎ নিয়ে কথা বললেন বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস। গতকাল গণমাধ্যমের মুখোমুখি হলে প্রশ্ন শুনতে হয়েছে হাথুরুসিংহ ইস্যুতে। বোর্ড পরিচালক জবাবে বলেন, কোচ পরিবর্তন হওয়া না হওয়া এটা বোর্ড থেকে সিদ্ধান্ত হয়। এখন পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। কোচ ও অধিনায়ক নির্বাচনের ব্যাপারটা বোর্ড থেকে আলোচনা করেই হয়।